গুড মর্নিং, কেমন আছো সবাই? আশা করব সবাই ভালো আছো। আজ রবিবার, আর রবিবারের সকালে এখন বেজেছে এই সকাল সাতটা দশ মতন। আজ আর দেরি করে ঘুম থেকে উঠিনি। প্রথমত জলটা এলে সেই জলটা ট্যাঙ্কিতে তোলার জন্য পেছনে আমাদের এই ঘরটার জানলার ওপাশে একটা নব আছে, ওটা ঘুরিয়ে দিতে হয়। কদিন ধরে দাদার শরীরটা খারাপ, তাই দাদা পারছে না, ওই জন্য পল্লবকেই উঠে এটা করতে হয়। সেই জন্য একটু তাড়াতাড়ি উঠতে হয়েছে। আমি বললাম ঘুম যখন ভেঙে গেছে চলো চাটা খেয়ে কাজকর্ম শুরু করি। পল্লবও বলল হ্যাঁ ঘুম ভেঙে গেছে তো আর শুয়ে থাকতে ইচ্ছা করছে না। তো উঠে পড়েছি। সকালটা বেশ মেঘলা মেঘলা, আবার হালকা হালকা রোদও দেখা দিচ্ছে। বাসি কাজকর্ম সেরে নিয়েছি, সেরে নিয়ে চলে এসেছি। আর দেখো অনেক দিন পরে আমি আবার এই পোশাকগুলো বার করেছি, কেননা এখন হালকা হালকা ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে। এই ওয়েদারে এই পোশাকগুলো পরতে বেশ কমফোর্টেবল লাগে। পুজোর আগে আজকেই শেষ রোববার। না, পুজোর আগে আজকেই শেষ রোববার বললে ভুল হবে, আরও একটা রোববার আছে, কিন্তু সেদিন মহালয়া। আর মহালয়ার দিন সাফ সাফাইয়ের কাজ কিচ্ছু চলবে না, ওই দিনকে কিছু করাই যাবে না। এটা মানে মহালয়ার আগেই আমার বাপের বাড়িতে তো অনেকগুলো ঘর ছিল, বারো তেরো জন লোক থাকতে গেলে যতগুলো ঘরের প্রয়োজন হয়, সেই সব ঘরগুলো কিন্তু এই মহালয়ার আগেই ঝাড়া ঝাড়ি ঝাড়পোছ যা সব কমপ্লিট হয়ে যেত। আর ঠাকুমাও বলতেন যে যখনই মহালয়া পড়ে যায় মানেই কিন্তু পুজো শুরু হয়ে যাওয়া, সেই জন্য তার আগেই পরিষ্কার পরিচ্ছন্ন যা করার সব করে নিতে। তো আজকে অনেক অনেকটাই কিছু পরিষ্কার করার আছে আর কি, দুজনে মিলেই করতে হবে। কিছুটা কাজ আমি করব, কিছুটা ও করবে। আর প্রতিদিনের মতো দেখো টিফিন বক্সগুলোকে এখানে উপর করে রেখে দিচ্ছি, যদিও এগুলো সব জল ঝরে গেছে, কিন্তু এগুলো এখানে থাকলে আমার সুবিধা হয়। তবে আজকে রবিবার তো আবার ইটিং শো করার সময় টেবিলের ওপর থেকে এগুলোকে সব সরিয়ে দিতে হবে। তো চলো টুকটুক করে কাজকর্মগুলো শুরু করছি, আর তোমাদের সঙ্গে সেগুলোই ভাগ করে নেওয়ার চেষ্টা করছি, এই আর কি। আজকে চুলে কালারটা করতে হবে, তাই সকালবেলা উঠে স্নান করিনি। আর রবিবার তো একটু ধীরে সুস্থে স্নান টান করবো, কারণ প্রচুর সাফ সাফাইয়ের কাজ রয়েছে বললাম, সেগুলো কমপ্লিট করে স্নানে যাব। পল্লবকে বললাম তুমি একটু ফুলটা তুলে রেখে দাও। এখন আবার বেশ কিছুটা জবা ফুল ফুটছে আর কি, মাঝে যেমন একেবারেই বন্ধ হয়ে গেছিলো। আর দিদি কী করে বলো তো, দিদি দিদির মতো তুলে নেয় আর বাকিটা আমার জন্য রেখে দেয়। অনেক ভোরে দিদি ফুল তুলে নেয়, মোটামুটি ওই সাড়ে পাঁচটার মধ্যে দিদির ফুল টুল তোলা হয়ে যায় আর কি। তো দিদির মতো তুলে নিয়ে যেগুলো থেকে যায় সেগুলো আমি পুরোটা তুলি না, কারণ বিকেলে আবার দিদি পুজো করে তো গোপাল আছে, তো বিকেলবেলা আবার দিদি তুলবে বলে দু চারটে রেখে দিই। আর যতটুকু হাতের নাগালের মধ্যে থাকে তুলে নিই। এখন গাছগুলো অনেক বড় হয়ে গেছে, তাই গাছগুলোর থেকে মানে ওপর দিকের ডগ থেকে ফুলগুলো তোলাটাও একটু মুশকিল হয়ে গেছে। আর বাইরে যে দেখেছিলে না একটা সাদা টগরের গাছ ছিল, ওই গাছটায় এখন আর বেশি ফুল ফোটে না, তাই আর আমি ওই দু চারটে জবার জন্য আর ফুল তুলতে যাই না, অন্য অনেক কাজ থাকে তো। তারপরে আবার এদিকে গুছিয়ে গাছিয়ে অফিস বেরোনো বুঝতেই তো পারছো, সেই জন্য এই কাজটা এখন পল্লবী করে দেয়।
তোমাদের সাথে বক বক করতে করতে চা আমার রেডি হয়ে গেছে, আর এইবার চাটা নিয়ে দুজনে বসবো। তবে তার আগে আজকে একটুখানি বাইরে কিছু ফটোশ্যুট করব। ফেসবুকে না প্রতি সপ্তাহে ফটো দিতে হয় তিরিশটা করে, তো সে তুমি নিজের ফটোও দিতে পারো, গাছপালা, ফুল, লতাপাতা, তো কিছু শ্যুট না করে রাখলে আর কি করে দেবো বলো। তো চলো চায়ের কাপ হাতেই বাইরে একটু শ্যুট করে আসি।
নিজের মতো ঘোরো। গুড মর্নিং, সুপ্রভাত, শুভ সকাল, শুভ রবিবার। হ্যাঁ, রবিবার এলে একটা আলাদা ফিলিংস। এটা অবশ্য রাত নটা অবধি, বেশিক্ষণ না। আর শনিবার এলে তো শুরু, উইকেন্ডের শুরু, ভালো লাগে।
আর এখন আমার পরিশ্রম কম বলে আমার আর উইকেন্ডের জন্য অত প্রত্যাশা থাকে না।
হ্যাঁ,
আগে যেমন হতো কি শুক্রবার থেকেই মনে হতো এই কালকে শনিবার, তারপর রবিবার, তাই না?
আগে তোমার অফিসে চাপ থাকতো, এখন একটাই বেশি চাপ নেই। আর শনিবার রাত নটা থেকে রবিবার রাত নটা, এই চব্বিশ ঘন্টা একটু ভালো লাগে। তারপর আবার সোমবার থেকে ডিউটি ঘটা।
তোমার বিশ্বকর্মা পুজোর দিন তোমার ছুটি, তোমার তো প্রতিবার ছুটি দেয়, গাড়ি নিয়ে পুজো দিতে যাও।
হুম,
আমার ছুটি নেই,
মনে কি
কিন্তু আমার কাছে ছুটি হলে পেমেন্টটা উঠবে না।
বিশ্বকর্মা ছুটিও নেই, আর বিশ্বকর্মা ছুটি নেই, ব্যাংক তো বন্ধ হয় না?
ব্যাংক বন্ধ বিশ্বকর্মা না, ব্যাংক বিশ্বকর্মা পুজো ব্যাংক বন্ধ না।
না না, ব্যাংক তাহলে হবে, তাহলে তো আফসোসের কি আছে?
না আফসোস না, বলছি ছুটি নেই। আমার এইখানে রবিবার অফিস থাকলেও আফসোস নেই, রিল্যাক্স করে অফিস করি।
তাহলে
এখানে এই ব্যাংকের কাজে রিল্যাক্স করে কাজ করি, কাজেই কোনো অসুবিধা নেই। রবিবার আর লুচি খাবো না, এটা কি হয়? হতেই পারে না। রবিবার মানে লুচি খেতেই হবে।
দেশের যে প্রান্তেই থাক, সেখান থেকেই খোলা
সেখান থেকে
সেখান থেকে ও ট্রেনিং
কে?
গ্যাসের।
তোমার নিতে হবে, তাহলে নিতে হবে। Continue but please be care.
বলছি আমি দিদি, দু বছরে দাদাকে এত কাহিল হতে দেখিনি। এটাই বলছিলাম, আমরা দুজনে আলোচনা করছিলাম যে দু বছরে দাদাকে এত কাহিল হতে দেখিনি।
সে তো বটে, এটা এইবারটা যেন একটু বেশিই হয়ে গেল।
সে তো বটেই না, আমি তো তোমাকে বললাম সকালে, কারণ করোনা পরে যাদের হচ্ছে
লুচি?
হুম, আটা আটা
পুরো কাহিল হয়ে যাচ্ছে, যাদেরই জ্বর হচ্ছে করোনার পরে।
না না, করোনার পরে ওই যে ভ্যাকসিনটা দিয়ে দেওয়া হয়েছে না, ওইটা।
হুম, সব নষ্ট করে দিয়েছে।
ওটা ওটাতে ইয়ে এক্সপায়ারি হয়ে গেছে, ওটা তো ইয়ে কাজ শেষ।
হ্যাঁ, ওটা তোমার ভ্যাকসিনটা দেওয়ার পরে কি হয়েছে বলো তো, শরীরটা কিন্তু বারোটা বেজে গেছে।
না না, ভ্যাকসিনটাই তোমার শরীরটা, হ্যাঁ ওই তোমার যত ইয়ে ছিল না,
তারপরে করোনার পরে একটা করোনার পরে একটা এসেছিল না অমিক্রন, সেটা তো হয়েছিল
যেটা আমার হয়েছিল তোমার বাড়িতে আসার পরেই, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পনেরো দিন
বাবারে,
হয়েছিল একদম।
না কুড়ি দিন পড়েছিলে।
নড়াচড়ার ক্ষমতা ছিল না একদম।
ঠিক কথাই বলছে তো তাই, আমি এত এতদিন পড়িনি কোনোবার।
হ্যাঁ হুম ওরকম।
ইমিউনিটি পাওয়ারটা একদম নষ্ট করে দিয়েছে।
হ্যাঁ, দেখো বৃষ্টি পড়ছে।
হুম বৃষ্টি পড়বে তো।
এ দেখো কি করেছে বলো তো, কালকে একটু আলুর দম করেছি।
হুম
আলু তো সেদ্ধ করে জল ফেলে দিয়ে একটু কি করেছি, একটা মশলা বানিয়েছি, তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা আর তার সাথে কটা বাদাম দিয়ে, ওই চিনাবাদাম ভাজা দিয়েই করেছি, দিয়ে করেছি, করে তারপরে তোমার ওই আলুর দমটা কালকে রুটি দিয়ে খেয়েছি, দিয়ে রেখে দিয়েছিলাম যে অনেকদিন রবিবার, হ্যাঁ হ্যাঁ রবিবার অনেকদিন খাওয়া হচ্ছে না লুচি ফুচি।
হুম, বাদাম ভাজাটা টেস্টি ভালো লাগে। ও অল্প আছে, ওটা দিয়ে খাবে এখন। হ্যাঁ, আমি বলেছিলাম সেদিনকে ডাল পুরি করবো আর আলু টমেটোর তরকারি করবো।
আমার গ্যাস ওভেনটা ঝামেলা করছে জানো।
আমার তো তাই হয়ে আছে, এই যে তুমি যেটা চলেছে না, ওটা আমারও।
হ্যাঁ, আমার ছোটটা একদম আসতে, আমিও তো কালকে বলছি গ্যাস ফুরিয়ে গেল নাকি গো, এত ছোট।
আমি বললাম গ্যাস ফুরিয়ে গেছে বোধ হয়। আর ওর বাবা ওখান থেকে চেঁচাচ্ছে, হাতে পয়সা নেই। আমি বললাম ইমা আমি করবো কি গো, খাবো কি?
হুম,
দিয়ে এইদিকে যেই বড়টা বান্নাটা।
সানডে ব্রেকফাস্ট, সুন্দর আলুর দম, সুন্দর সুন্দর লুচি। কটা লুচি? চারটে। এটা আলুর দম।
এখানেও আছে
এখানে বাটি ভর্তি নিয়ে নিয়েছে, বাটি ধরে, আর আছে তিনটে লুচি, চারটে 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 আটটা লুচি আর কি।
চারটে।
প্রথমে সাতটা হচ্ছিলো, আমি ওটা সাড়ে তিন সাড়ে তিন করো, তখন আবার আর কি ঘুরিয়ে পেঁচিয়ে এদিক থেকে ওদিক থেকে নিয়ে আবার চারটে করেছে। চারটে চারটে আটটা লুচি। চলো খেয়ে নিই।
বলছো না
দুপুরে স্নানের আগে, তারপরে রান্নার আগে সাফ সুতরার কাজ চলছে দেখো,
আজকে রান্না যা হয় হবে, আগে সাফ সুতরো হবে, পুজোর আগে আগে সাফ সুতরো, রান্না খাওয়া পরে দেখছি কি হবে।
ঠিক আছে? মানে জোর কদমে কাজ চলছে আর কি।
সানডে বলে কথা।
সানডে মানেই আরো বেশি কাজ।
হ্যাঁ, দিয়ে ধুয়ে দিলে বেটার হতো।
বেটার হতো না।
শুকনো ন্যাকড়া থেকে মোচা থেকে বলছো,
হুম
সব নামাতে হতো আবার।
হুম সেটা ঠিক। তার থেকে তুমি ইয়ে দাও, রেখে দাও, আর লাগবে না। দেখো, দেখেছো পুরো কালো হয়ে গেছিলো, সেগুলো সব পরিষ্কার করেছি। ওইদিকে দেখো এই জায়গাগুলো খালি ওই কর্নারটা হচ্ছে না, কারণ ওটা ওই তেলকালিগুলো ইয়েতে গিয়ে জমেছে না, তাই হচ্ছে না। এইগুলো সব করলাম, সব এই সব জায়গা যতটা পারলাম ততটাই করলাম। এই দেখো, দেখেছো সব এইগুলো এগুলো সব করলাম সব। চলো এবার একটু রেস্ট করি, তারপর স্নানে যাব। চিকেন ম্যারিনেশন হচ্ছে গন্ধরাজ লেবু দিয়ে। গন্ধরাজ লেবুটাকে এরম করে কেটেছি দেখো। চিকেনের মধ্যে দিয়ে দিলাম গন্ধরাজ লেবুর রস, আর দেব নুন, হলুদ, একটু সর্ষের তেল আর গোলমরিচ গুঁড়ো। এই দিয়ে চিকেনটাকে মাখিয়ে রেখে দেবো। দইটই আজকে দিচ্ছি না, আজকে একটু অন্যরকমভাবে, মানে শোনো সেই একই চিকেন তো ঘুরিয়ে পেঁচিয়ে থোর বড়ি খাড়া আর খাড়া বড়ি থোর করে টেস্টের চেঞ্জ করা। গোলমরিচ গুঁড়োটা আমি নিজে ঘরে করি জানো তো, আমি বাইরে থেকে গোলমরিচ গুঁড়ো কিনে আনি না। প্রথমত ও যতই এভারেস্টের হোক আর ক্যাচের হোক যাই হোক, ওর মধ্যে অন্য কিছু মেশানো থাকে, যার জন্য আমার একটুও ভালো লাগে না ওই গোলমরিচ গুঁড়ো। তাই জন্য নিজের হাতে নিজেই ঘরে করে নিই। বেজেছে বেলা একটা, বুঝেছো? শুভ দুপুর সবাইকে। একটার সময় আমি এখন রান্না করছি, এদিকে ভাত এক ফুট হয়ে গেছে, আর এখানে বানাবো চিকেনটা। তো চিকেনটা বানানোর জন্য দেখলেই তো চিকেন ম্যারিনেট করে নিয়ে রেখেছিলাম, আর এর মধ্যে কেটে নিয়েছি হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়েছি, টমেটো নিয়েছি। আর হামানদিস্তাতে এটা আমি করিনি, এটা আমার বরমশাই করে দিয়েছে, কাঁচা লঙ্কা আদা রসুনটা থেতো করে দিয়েছে। তো চলো চিকেনটা বানিয়ে নিই, কারণ এত কাজকর্ম অন্য দিকে থাকলে বেশি কিছু করা যায় না। চিকেন, ভাত আর স্যালাড, এই হচ্ছে আজকে আমাদের মেনু। এখন যেমন রবিবার মানেই বেশিরভাগ বাড়িতে চিকেন, কিছু কিছু বাড়িতে মাটনও হয়। আগে আমাদের ছোটোবেলায় তো আর চিকেন টিকেন খাওয়া হতো না, আমাদের বাড়িতে তো চিকেন উঠতোই না, মুরগির ডিমও উঠতো না সেইভাবে, আর হতো মাটন। তবে হ্যাঁ, তেরো জনের সংসারে তো আর প্রতি সপ্তাহে মাটন হতো না, হয়তো মাসে একবার কি দেড় মাসে একবার মাটন হতো। আর সেই মাটনটাকে না এত সুন্দরভাবে বড় একটা ডেকচির মধ্যে, তখন তো প্রেশার কুকার টুকার ছিল না, বড় একটা ডেকচির মধ্যে সমস্ত মশলা, বাটা মশলা, শুকনো লঙ্কা বাটা, হলুদ বাটা, জিরে বাটা, ধনে বাটা, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজটা কুচোনো দিয়ে এতক্ষণ ধরে মাখতো না, মাখতে মাখতেই মনে হয় অর্ধেক রান্না হয়ে যেত। তারপরে একটা বড় কড়াইতে উনুনে সেই রান্নাটা চাপিয়ে দেওয়া হতো। এইবার ওই যে দমে রান্নাটা হতে থাকতো, ওই মাটনের যে টেস্টটা হতো না, আমাদের প্রেশার কুকারের মাটনে কিন্তু এখন সেই টেস্ট হয় না। দেখবে এই এইসব চিন্তাভাবনা করতে গেলে না কেমন নস্টালজিক লাগে। আমার চ্যানেলে যারা দর্শকরা আমার আছে তারা মোটামুটি অনেকটাই আমাদের বয়সী, হ্যাঁ, তো তারা সবাই তাদের এই স্মৃতিটা আছে। প্রত্যেকটা বাড়ি থেকে যেন মাটন রান্নার গন্ধ বেরোতো রবিবার দিনে। এখন যেমন মাটন রান্নার প্রেশার কুকারের সিটি শোনা যায়, তখন একটা সুন্দর গন্ধ বেরোতো। এখন আমার ভাবলে আশ্চর্য লাগে, অত অত মাটন তো তখন মা ঠাকুমারা, আমার মা যদিও করতো না, করতো পিসি আর ঠাকুমা, এরা তো ওই কড়াইয়ের মধ্যেই করতো, কিন্তু কি সুন্দর নরম হতো মাটনগুলো। কিছু তো একটা ছিলই ছুপা হুয়া রাজ এদের, যেটা আমরা জানি না, যার জন্যই আমাদের প্রেশার কুকার লাগে। তো চলো বক বক করতে করতে এদিকে মাটন চিকেন কষানো, মাটন বলছি, চিকেন কষানো হয়ে গেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা দিয়ে দেবো, দিয়ে কষিয়ে নিয়ে, এখন তো কাশ্মীরি লঙ্কা ইউজ করছি না, করছি না বলে আবার এই নয় যে করবো না, করবো হয়তো কোনো না কোনো সময়, এখন করছি না। আর আজকে চিকেনটা একদমই অন্যভাবে করছি, গন্ধরাজ লেবুর রস দিয়ে ম্যারিনেট করেছিলাম। তো চলো চিকেনটা হতে থাক, আর আমরা এইবার আমাদের অন্যান্য কাজ যেগুলো আছে সেগুলোকে টুকটুক করে গুছিয়ে ফেলি, কারণ টেবিলটা পরিষ্কার করতে করতে হবে খেতে বসার জন্য, তাই না?
ওইদিকে দেখো আরেকজন বসে আছে, ওই যে। আর আমি সন্ধ্যের খাবার রেডি করছি, মুড়িটা একটুখানি ভেজে নিচ্ছি, বুঝলো তো? আমার বাপের বাড়িতে এরকম মুড়ি খেতে গেলেই একটু ভেজে নিয়ে, আবার পল্লবদের বাড়িতেও এসে দেখেছি এরকমই করে, মুড়ি খেতে গেলে একটু তেলে নেয়, এটাকে তেলে নেওয়া বলে, ভেজে নেওয়া নয়, খালি কড়াইতে একটু টেলে নেয়। তেলে নিয়ে তারপরে মুড়িটাকে আমি এখন মাখবো হচ্ছে চানাচুর আর আচারের তেল দিয়ে, তারপরে তার সাথে দুধ চা। চা অলরেডি ফুটে গেছে, দেখছো? খালি ধোয়াই হয়ে যাচ্ছে। এই দেখো চা ফুটে গেছে।
সানডে ডিনার, চারটে রুটি, চিকেন আর একটা অমলেট। এখানে আছে চিকেন এক পিস নিয়েছে, আর ডিম দিয়ে একটু ভাতটা ফ্রাই করে নিয়েছে। এটা হচ্ছে অনু আর এটা হচ্ছে আমার। এই হচ্ছে ডিনার আজকে। চলো খেয়ে নিই।
আমি দুপুরবেলাতেই নিজের জন্য একটু ভাত আলাদা করে রেখেছিলাম যে ওই ভাতটা আমি রাতে খাবো। কিন্তু এখন কি হয়েছে জানো তো, চিকেনটা খেতে খেতে মানে এখন আর চিকেন ভাল লাগে না সত্যি বলতে। দুপুরবেলা ওই যে খেয়েছি তাও ন্যাকড় ছ্যাকড় করে ওই লেগ পিসটা খেয়েছি, ইচ্ছা করছিল না, রাতে আর ইচ্ছাই করছিল না। কিন্তু এই লোকটা তো শুনবে না, তোমাকে একটু খেতেই হবে, নাহলে আমিও খাবো না, ওই জন্য এক পিস নিলাম। চিকেন আর এখন খেতে ভালো লাগে না জানো তো। আমি বললাম যে তাহলে এক কাজ করে একটা ডিম আর একটু পেঁয়াজ দিয়ে, আলু টালুও কিচ্ছু দিইনি, আর এমনি তো এখন শীতের সবজি কিছু ঘরে থাকে না, দেওয়ার প্রশ্নই নেই। একটু ডিম আর একটু পেঁয়াজ দিয়ে ভাতটাকে একটু ভাজা ভাজা করে নিয়েছি। আর ওকে চারটে রুটি করে দিলাম। ও চারটে রুটি কোনোদিন খায় না, আজকে কি মন করেছে বলছে আমাকে একটা ডবল ডিমের অমলেট করে দেবে, চিকেন না হলেও চলবে। আমি বললাম চিকেনও একটু খাও, তো দুটো পিস চিকেন দিলাম। ওই যে আমি খাবো না বলেছে, ব্যাস ওরও আর ইচ্ছা করছে না। দিয়ে আর একটা ডবল ডিমের অমলেট দিলাম, দিয়ে খাওয়া দাওয়া হলো। খেয়ে দিয়ে নিয়ে ওদিকে সব গুছিয়ে বাসন কোসন মেজে একদম টেবিল টেবিল সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রেখে তারপরে এলাম এখন তোমাদের সাথে ভিডিওটা শেষ করতে। ভিডিওতে আজকে তেমন কিছু এখন মানে দুটো সপ্তাহ ধরেই তেমন কিছু দিতে পারছি না, কারণ ঘর পরিষ্কার। এখন ক্যামেরা অন করে কি ঘর পরিষ্কার হয়? আজকে ঘর পরিষ্কার করতে যা কষ্ট হয়েছে না দুজনের, মানে ওই যে ওগুলোকে সব ঘষেছি, তারপরে জল দিয়ে ধুয়েছি। আর আমাদের ঘরের ঢালটা হচ্ছে এই আমার এই ডাইনিং টেবিলের দিকটায়, কারণ এই পাশ দিয়ে দিদিদের দরজাটা ছিল, এখানে এই ঘরে এখন একটা দরজা আছে, তো জলটা এদিকে চলে আসছে। তারপরে সেই মোটা একটা বিছানার চাদর দিয়ে ওই জলগুলোকে চেপে চেপে নিয়ে পুরো নিয়ে দুজনে মিলে কিছুক্ষণ আট দশ বার ওরকম করে আমাদের জলটাকে সরাতে হয়েছে, কারণ জল বেরিয়ে যাওয়ার কোনো জায়গা নেই। তো সেই জলটাকে নিয়ে ওই চাদর দিয়ে নিয়ে বাইরে চিপে, চাদর দিয়ে নিয়ে বাইরে চিপে, এই করে করে জলটা সরিয়ে তারপরে ভালো করে মুছেছি। এই করতে করতেই বেজে গেল কত। তারপরে পল্লব বলছিল সেদ্ধ ভাত করো, আমি বলছি না না সেদ্ধ ভাত নয়, তাহলে এক কাজ করো, তোমাকেও আর এখন যেতে হবে না, চিকেন বলে দাও। তো চিকেন বলে দাও, আর ওই পাঁচ মিনিটের মধ্যে চিকেন চলে এসছে। তারপরে চিকেনটা ম্যারিনেট করে রেখে স্নান পুজো করে ভাত আর চিকেন করলাম। আজকে না আমার একটা কবিতা খুব মনে পড়ছে, মানে কবিতাটার কথা মনে পড়ছে, কবিতা পুরো লাইনগুলো আমার মনে নেই। একটা কবিতা যেটা দু হাজার ছয় সাত আট নয় দশ এই টাইমটাই বলছি, ছয় সাত বা ওই আর কি মোটামুটি সাত আট নয় দশ এই টাইমটাতে উলঙ্গ রাজা বলে একটা কবিতা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর কবিতাটা মাধ্যমিকের পাঠ্যসূচিতে ছিল। তো সেই কবিতাটায় রাজার কিছু তাবেদার যেমনি থাকে, রাজার তখন রাজার তাবেদার থাকতো, এখন নেতা মন্ত্রীদের তাবেদার আছে, আর বড় লোকের কিছু তাবেদার থাকে। তো আমাদের সোশ্যাল মিডিয়াতেও সেরকম বড় লোকের কিছু তাবেদার থাকে। কেন আমি আমি দুটোকে মার্জ করছি দেখো বিষয়টা।
কি হয়, ওই উলঙ্গ রাজা কবিতাতে বলা হচ্ছিল রাজা উলঙ্গ, রাজার গায়ে কোনো পোশাক নেই, কিন্তু রাজার তাবেদাররা কেউ সেটা বলছে না। রাজা বলছে দেখো তো, আমি আমি জাস্ট জিসটা বলছি, আমার লাইনগুলো ঠিকঠাক মনে নেই। রাজা বলছে দেখো আমার পোশাক পোশাকটা কেমন হয়েছে, সবাই বাহবা দিচ্ছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ হয়েছে পোশাকটা। কিন্তু রাজার গায়ে কিন্তু একটা সুতোও নেই, রাজা পুরো উলঙ্গ। তথাপি কারোর সাহস হচ্ছে না যে রাজাকে বলবে যে রাজা রাজামশাই আপনার গায়ে তো কোনো পোশাকই নেই, তো পোশাকটা সুন্দর না খারাপ কি করে বলবো? তাবেদারদের সে সাহস হচ্ছে না। কেন হচ্ছে না? হচ্ছে না এই কারণে, তারা যদি তাবেদারি ছেড়ে সত্যিটা বলে তাহলে তাদের সেখান থেকে মানে ওই রাজার তাবেদারি থেকে তাদেরকে হটে যেতে হবে। তো আমাদের সোশ্যাল মিডিয়াতেও এরকম, তোমার যদি দুটো পয়সা থাকে, তুমি যদি তুমি যদি একটু তোমার পয়সা থাকে, তুমি অনর্গল মিথ্যে বলে যাও, অনর্গল মিথ্যে বলে যাও, তাই নিয়েই লোকে বাহবা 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 করবে। কেউ একজন এক আধ সময়, যেমনি উলঙ্গ রাজা কবিতায় একটা বাচ্চা ছেলে যার কোনো ভয় ছিল না তাবেদারি হারানোর, যার মধ্যে কোনো বোধ ছিল না যে রাজার তাবেদারি করতে হয়, সে বলেছিল রাজা তোর কাপড় কোথায়। এরকম দু এক পিস সোশ্যাল মিডিয়াতেও খুঁজে পাওয়া যায় যারা প্রকৃত সত্যটা মুখোমুখি এসে জিজ্ঞেস করে। কিন্তু যখনই প্রকৃত সত্যটা মুখোমুখি এসে প্রশ্ন করবে তখনই কিন্তু বাকিরা সবাই চুপ হয়ে যায়, কারণ বাকিদের তো ক্ষমতা নেই না, তাবেদারিটা চলে যাবে যে, সেই জন্য। তো আজকে খুব মনে পড়ছিল উলঙ্গ রাজা কবিতাটার কথা, তো সেই কবিতাটার কথাই তোমাদের সাথে আর কি শেয়ার করলাম। আরেকটা কথা বলি, আমি একটা ছোট্ট শর্টস দিয়েছিলাম, শর্টস ভিডিওতে বলেছিলাম যে মঙ্গলবার দিন আমি অ্যাপ্লাই করেছিলাম চার তারিখে, না সরি সরি ভুল বললাম, পঁচিশ তারিখে, পঁচিশে আগস্ট আমি অ্যাপ্লাই করেছিলাম ওই পিভি পিভিআর মানে পুলিশ ভেরিফিকেশান রিপোর্ট যেটাকে বলে, বা পিসিসি পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট, এটার জন্য অ্যাপ্লাই করেছিলাম। এর আগে একবার হয়েছিল, তখনও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তো অ্যাপ্লাই করেছিলাম পঁচিশ তারিখে, পঁচিশ তারিখে অ্যাপ্লাই করার পরে ওটা প্রসেসিং হচ্ছিল। তো লাস্ট সোমবার দিন, লাস্ট সোমবার মেসেজ এলো, তখন আমার ফোন ছিল না। এবার ফোন নেই মানে সেই সোমবার, মঙ্গলবারে ফোন এনেছি আমি, সোমবারে আমার কাছে ফোন ছিল না। তো আমার সিমটা অন্য ফোনে লাগিয়ে দেখলাম যে মেসেজটা এসছে। যখন অফিস আমায় ইনফর্ম করলো যে দেখো তোমার মেসেজ ঢুকেছে কিনা, দেখলাম মেসেজ ঢুকেছে। ওরা মঙ্গলবার টাইম দিয়েছে পাঁচটা থেকে ছটা, এই টাইমটা হচ্ছে ওদের কাছে যেতে হবে। গিয়ে আমার যে নথিপত্রগুলো আছে, এডুকেশনাল কোয়ালিফিকেশান বলো বা যেগুলো মানে চেকিং হয়, Aadhaar card, voter card, PAN card, এগুলো সব নিয়ে ওদের ওখানে যেতে বলেছে। তো গেলাম, সেই শর্টসটাই শেয়ার করেছিলাম। তো গেলাম, সব চেক ঠেক করে বলেছিল আট থেকে দশ দিন লাগবে সার্টিফিকেটটা আসতে। কিন্তু কালকে যখন সার্টিফিকেটটার জন্য মানে লগ ইন করা হলো, তখন দেখা গেল যে আমি গেছিলাম ওইটা মঙ্গলবার কত ছিল, দশ তারিখ,
মঙ্গলবার দশ তারিখ ছিল না, ন তারিখ ছিল, ন তারিখ ছিল, দশ তারিখ, এগারো তারিখ, এগারো তারিখেই আমার সার্টিফিকেটটা ইস্যু হয়ে গেছে।
চোদ্দো পনেরো ষোলো ন তারিখ।
সার্টিফিকেট আমি পেয়েও গেছি, সার্টিফিকেটের হার্ড কপিও বার করেছি, পরে তোমাদের সাথে শেয়ার করবো, কালকে হার্ড কপিটা শেয়ার করবো। আর এই পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট মানে হচ্ছে যে আমার কোনো ব্যাকগ্রাউন্ডে কিচ্ছু নেই, ব্যাকগ্রাউন্ড আমার পুরো ক্লিয়ার, এটাই হচ্ছে পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। ছ মাস বাদে আবার এটা করতে হয়, তো সেটা পেয়ে গেছি। খুব তাড়াতাড়ি আমার কার্ডটাও হয়ে যাবে। তারপরে আমি তোমাদের কাছে ডিক্লেয়ার করব আমি এখন কোন ব্যাংকের হয়ে কাজ করছি। ঠিক আছে, চলো আজকে এই পর্যন্ত। আরও একটা খুব ইম্পর্টেন্ট কথা বলার আছে, থাক ওটা কালকের ভিডিওতে বলবো। চলো tata, bye bye, good night.